প্রিয় বন্ধুরা, চ্যানেল BonG Bhasa চর্চায় স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজ আমি আবারও উপস্থিত হয়েছি দ্বন্দ্বমূলক শব্দ নিয়ে। আসলে বাংলা শব্দভাণ্ডারে এমন কিছু শব্দ রয়েছে যেগুলো নিয়ে আমরা মাঝে মধ্যেই সমস্যায় পড়ে যাই। আমরা বুঝতে পারি না এই শব্দগুলো কোথায়, কখন, কিভাবে ব্যবহৃত হয়, তাই নিজেদের অজান্তেই আমরা ভুল করে থাকি। তো আজকের এই আলোচনায় থাকছে এমনই একটি দ্বন্দ্বমূলক শব্দ, জ্ঞান এবং প্রজ্ঞার ব্যাকরণগত পরিচয় এবং তাদের যথাযথ প্রয়োগ, যা একবার দেখলে তোমরা কখনোই আর ভুলবে না। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভালো লাগলে লাইক করে দাও, কারণ তোমাদের একটা লাইক আমাকে এই ধরনের নিত্য নতুন আলোচনায় অনেক বেশি করে উৎসাহিত করে। আর যারা এই চ্যানেলে এখনো পর্যন্ত নতুন তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও, তাহলে পরে এই ধরনের নিত্য নতুন আলোচনার ভিডিও সবার আগে পেয়ে যাবে। আর প্রথম থেকে যারা রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক। প্রথমেই আসি ব্যাকরণগত পরিচয়। দেখো, জ্ঞান শব্দটিকে যদি আমরা বিশ্লেষণ করি, অর্থাৎ ব্যুৎপত্তিতে ভেঙে ফেলি, তাহলে কি হবে? সংস্কৃত জ্ঞা ধাতুর সাথে অন প্রত্যয় যুক্ত হয়েছে। এর অর্থ কি? অর্থাৎ জ্ঞান এই শব্দটির অর্থ কি? না, এর অর্থ হলো কোনো বস্তু বা বিষয় সম্পর্কে প্রাথমিক ধারণা। জ্ঞান শব্দটির অর্থ হলো কোনো বিষয় বা বস্তু সম্পর্কে প্রাথমিক ধারণা। এই জ্ঞান শিক্ষা, অভিজ্ঞতা এবং অনুসন্ধানের মাধ্যমে অর্জন করা সম্ভব বা অর্জন করা যায়। অন্যদিকে যদি আমরা প্রজ্ঞা শব্দটিকে বিশ্লেষণ করি তাহলে পাব সংস্কৃত প্র উপসর্গ, তার সাথে জ্ঞা ধাতু প্লাস অ, অর্থাৎ প্রজ্ঞা। তো এই প্রজ্ঞা শব্দটিও কিন্তু বিশেষ্য পদ। এই প্রজ্ঞা শব্দটির অর্থ হলো প্রগাঢ় জ্ঞান, অর্থাৎ জ্ঞানের সঙ্গে যখন উপলব্ধি, অনুভূতি তথা বোধ যুক্ত হয় তখন তা হয়ে যায় প্রজ্ঞা। এখন আমরা দুটো উদাহরণের সাহায্যে বিষয়টা বুঝে নেব। তো এখানে দেখো, প্রথম উদাহরণে রয়েছে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তো এখানে একটা সাধারণ তথ্য রয়েছে, সেই তথ্যটা কি? না, ধূমপান করলে শরীরের ক্ষতি হবে। তো এই তথ্য জানাটাই হলো জ্ঞান, বা এই তথ্য জানাকেই জ্ঞান বলা হয়। কিন্তু দ্বিতীয় উদাহরণটিকে যদি আমরা দেখি তাহলে সেখানে রয়েছে ধূমপান থেকে আমাদের বিরত থাকতে হবে। ধূমপান থেকে আমাদের বিরত থাকতে হবে। এই দ্বিতীয় উদাহরণটিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব যে এখানে জ্ঞানের সঙ্গে উপলব্ধি তথা বোধ যুক্ত হয়েছে।
আর উপলব্ধি তথা বোধ যুক্ত হয়েছে বলেই কিন্তু আমরা ধূমপান থেকে বিরত থাকতে চাইছি। তার কারণ আমরা জানি ধূমপান করলে শরীরের ক্ষতি হবে বা স্বাস্থ্যের ক্ষতি হবে, তাই ধূমপান আমাদের করা উচিত নয়। তো চলো আমরা সম্পূর্ণ বিষয়টাকে আরও একবার চর্বিত চর্বণ করে নিই, তাহলে পরে আমাদের বুঝতে আরও সহজ হবে। জ্ঞান হলো কোনো বস্তু বা বিষয় সম্পর্কে প্রাথমিক ধারণা, যা শিক্ষা, অভিজ্ঞতা এবং অনুসন্ধানের দ্বারা অর্জন করা যায়। অন্যদিকে প্রজ্ঞা হলো প্রগাঢ় জ্ঞান। জ্ঞানের সঙ্গে যখন উপলব্ধি, অনুভূতি তথা বোধ যুক্ত হয় তখন তা হয়ে যায় প্রজ্ঞা। জ্ঞান অন্যের কাছ থেকে অর্জন করা যায়, অন্যকে বিতরণ করা যায়। জ্ঞান আমাদের জানার জগৎকে সমৃদ্ধ করে, কিন্তু প্রজ্ঞা আমাদেরকে সুরক্ষিত করে। উদাহরণ থেকেই তোমরা বুঝতে পারছো, ধূমপান করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এটা হলো জ্ঞান। কিন্তু যখনই আমরা বলছি ধূমপান থেকে আমাদের বিরত থাকতে হবে, তখন বুঝতে হবে সেই জ্ঞানের সাথে যুক্ত হয়েছে উপলব্ধি তথা বোধ, এবং যার বশবর্তী হয়ে আমরা বলছি যে আমরা ধূমপান করব না, কারণ ধূমপান করলে স্বাস্থ্যের ক্ষতি হয়, তাই ধূমপান থেকে আমাদের বিরত থাকতে হবে। সুতরাং প্রজ্ঞা আমাদেরকে সুরক্ষিত করে। প্রজ্ঞা কাউকে বিতরণ করা যায় না, কারণ তা আমাদের অন্তরের জিনিস এবং আমাদের প্রত্যেকের চেতনা থেকে তা উৎসারিত। আশা করি আজকের এই আলোচনা থেকে তোমরা জ্ঞান ও প্রজ্ঞা এই শব্দ দুটির যথাযথ ব্যাখ্যা এবং তাদের পার্থক্য, তাদের ব্যাকরণগত পরিচয় সবকিছুই তোমরা বুঝতে পেরেছ। তো আজকের এই আলোচনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দিও। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী পর্বে সম্পূর্ণ একটি নতুন বিষয়ের সঙ্গে। প্রত্যেকে ভালো থেকো।